আমার জীবনের সেরা আবিষ্কার এই টাইম মেশিন চেয়ার। এটাতে করে তোকে আমি 2050 সালে পাঠাবো, আজ থেকে 30 বছর সামনে। তুই ওখানে গিয়ে ভবিষ্যতে দেখবি মানুষের কি কি অভাব আছে। যদি কোনো বেশি অভাব থাকে, আমি সেই জিনিসটা এখনই আবিষ্কার করে রেখে যাব।
স্যার, আমারে না পাঠাইয়া আপনিও তো যাইতে পারতেন। আমি তো আপনার সহকারী, আপনি হইলেন বিজ্ঞানী।
আমি যদি যাই আর এদিকে মেশিনে যদি কোনো ডিস্টার্ব দেয়, তুই কি সারাতে পারবি? তুই তো মেশিনটাকে ভাঙারির দোকানে বিক্রি করে দিবি।
এটা কইলে ভুল কথা স্যার, আমি প্রথমে মেশিন বিক্রি করতাম না। আমি টিভি আর মোবাইল হারে এই যে কামরুল ওরে বলাইয়াম, কামরুল যদি না হারতে পারতে সেকালে।